Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন গবেষণা, সেই গবেষণাটা হচ্ছে পলিপ্লয়েড উদ্ভিদের অভিযোজন কৌশলগুলির অন্বেষণ করা। কেন না ক্যান্সার চিকিৎসার জন্যে সেটা অন্তর্দৃষ্টি বা অনেক কিছু তার মধ্যে আছে যেটা ক্যান্সার সারাতে পারে। সাথে পরিবেশগত চ্যালেঞ্জগুলির বিরুদ্ধে ফসলের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করা। পুরো জিনোম ডুপ্লিকেশন বা ডব্লিউজিডি জীবনের সমস্ত সময় জুড়ে ঘটে। যদিও এটি উদ্ভিদের মধ্যে সর্বাধিক প্রচলিত, তবে এটি নির্দিষ্ট উচ্চ আক্রমণাত্মক ক্যান্সারের সঞ্চালিত হয়। দর্শক, ডব্লিউজিডি অনুসরণ করে একটা কোষ জিনোমের অতিরিক্ত সেট অর্জন করে এবং পলিপ্লয়েড হিসাবে সেটাকে উল্লেখ করা হয়। গম, আপেল, কলা, ওটস, স্ট্রবেরি, চিনি এবং ব্রোকলি তথা ফুলকপির মতো ব্রাসিকা সহ আমাদের বেশিরভাগ প্রধান ফসলও পলিপ্লয়েড। হ্যাঁ, এই পলিপ্লয়েড ডি সবচেয়ে আক্রমণাত্মক গ্লিওমাস একটা মস্তিষ্কের ক্যান্সারের মধ্যেও ঘটে এবং ক্যান্সারের অগ্রগতির সাথে যুক্ত। সাধারণভাবে পলিপ্লয়েডি দৃঢ়তা এবং পরিবেশের সাথে অভিযোজনের সাথে যুক্ত করা হয়েছে, যেমন ক্যান্সার মেটাস্টেসাইজ করে। যেহেতু পলিপ্লয়েডগুলির পরিচালনার জন্য আরও জিনোম রয়েছে, তবে এই জিনোমগুলির দ্বিগুণ হওয়া একটা দুর্বলতা হতে পারে। তাই এটা বোঝা ভীষণ গুরুত্বপূর্ণ যে কোন বিষয়গুলি তরুণ পলিপ্লয়েডগুলিকে স্থিতিশীল করে এবং কিভাবে জিনোম দ্বিগুণ সংখ্যায় বা জনসংখ্যায় বিকশিত হয়। সেল রিপোর্টে প্রকাশিত এই নতুন গবেষণায় University of Nottingham School of Life সায়েন্সের বিশেষজ্ঞরা দেখেন যে কিভাবে তিনটি সফলভাবে পলিপ্লয়েড উদ্ভিদ প্রজাতি অতিরিক্ত ডিএনএ পরিচালনা করতে বিবর্তিত হয়েছিল এবং তারা প্রত্যেকে এটি ভিন্নভাবে বা একইভাবে করেছে কিনা। গবেষণার নেতৃত্ব দানকারী অধ্যাপক লেডি ইয়ান বলছেন, পলিপ্লয়েডগুলির মুখোমুখি হওয়া সমস্যাগুলির পরিসর বোঝা আমাদের বুঝতে সাহায্য করতে পারে কেন কেউ কেউ সফল হয় যখন অন্যরা হয় না। আমরা দেখতে পাই যে সফল পলিপ্লয়েডগুলি ডিএনএ পরিচালনার সাথে নির্দিষ্ট সমস্যাগুলি কাটিয়ে উঠতে পারে এবং আমরা তাদের প্রাকৃতিক সমাধান ঠিক কী তার উপর ফোকাস করি। উনি বলছেন, আমাদের গবেষণায় আমরা তিনটি দৃষ্টান্ত দেখেছি যেখানে প্রজাতিগুলি পলিপ্লয়েড লাইফের সাথে খাপ খাইয়ে নিয়েছে এবং কেবল বেঁচেই নয়, এমনকি উন্নতিও করেছে। তারপরে আমরা দেখেছিলাম যে তারা বেঁচে থাকার জন্য একই আণবিক সমাধান ব্যবহার করছে কিনা।
আশ্চর্যজনকভাবে তারা তা করেনি। গবেষকরা দেখেছেন যে পলিপ্লয়েড অবস্থার দ্রুত অভিযোজনের স্পষ্ট সংকেত এসেছে, সেটা কি না সিএনপিই অণু থেকে, যা একটি সঠিক অণু যা অন্যান্য গোষ্ঠী সম্প্রতি পলিপয়েড ক্যান্সারের জন্য অ্যাকিলিস হিল হিসাবে পাওয়া গেছে এবং এটি একটি প্রতিশ্রুতিবদ্ধ থেরাপিউটিক লক্ষ্য। ক্যান্সার পরবর্তী স্পষ্ট সংকেতটি মিওসিস জিন থেকে এসেছে, যা প্রফেসর ইয়ান নোট করেছেন যে অনেক ক্যান্সারে এটি চালু থাকে যেখানে প্রায় সমস্ত সাধারণ কোষে সেগুলি বন্ধ থাকে। আরও একটা কথা হচ্ছে, ওনারা বলছেন আমরা একই আণবিক নেটওয়ার্কগুলিতে ডব্লিউজিডিই দ্রুত অভিযোজনের সংকেত আবিষ্কার করেছি এবং সিএনপি এর ক্ষেত্রে সঠিক অণু যা পলিপ্লয়েড ক্যান্সারের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রফেসর ইয়ান এই কথাটাই অব্যাহত রেখেছেন। বৈদ্যনাথ দাস রিপোর্ট, বিশ্বের রচনা।